বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে আমি কি বানিয়েছি। তো আজকে আমি বানিয়েছি দোল্লা, চিকেন দোল্লা পিঠা। তো এই চিকেন দোল্লা পিঠাটা আমি কীভাবে বানালাম সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করব। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর তার সাথে হচ্ছে ধনেপাতা চাটনি। এই খাবারটা কিন্তু আমার মা বানাতো। আমার মা বানাতো হয়েছিল চালের গুঁড়া দিয়া। তো এটা শীতকালে খেত, কেননা খেজুরের গুড় দিয়া এই খাবারটা বানানো হয়। এটার নাম হচ্ছে দোল্লা। তো কারা কারা এই খাবারটা খাও অবশ্যই কমেন্টে জানাবে। নাম শুনে একটু হাসি পাচ্ছে, অনেকে হয়তো বা জানো না, কিন্তু এটা আর কি দোল্লা নামে পরিচিত। এই খাবারটা অনেক টেস্ট হয়। আমার মা আগে রাত্রে বানাতো, আমরা সকালে সব ভাই বোন উঠে এটা খেতাম, এত মজা। আর ছিল টাটকা আর কি এক নম্বর খেজুরের গুড়। তো এই চিকেন দোল্লা পিঠা বানাতে আমার লাগবে এখানে মুরগির মাংস। তো এখানে আমি 4-5 পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো মুরগির মাংসটা আমি ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিলাম। তারপর এটাকে আমি একটা পুর বানাবো। তো কারা কারা দোল্লা খাও বা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা এটা কী নামে জানো সেটাও আমাকে একটু প্লিজ কমেন্টে বলবে। এখানে আমি ফ্রেশ চিকেন আর কি মুরগির মাংস নিয়েছি, কেননা হারালা মাংস দিয়ে এটা হবে না, হাড্ডিযুক্ত মাংস ভালো হবে না। তো এই দেখো আমি কি সুন্দর করে একটা পুর বানিয়ে নিয়েছি। অফ ক্যামেরা আমি সব ময় মশলা দিয়ে খুব সুন্দর করে একটা পুর বানিয়েছি। তো এই দোল্লা পিঠাটা কিন্তু অনেক মজা। আমি বানিয়েছি মুরগির মাংস দিয়া, কিন্তু আমার মা বানাতো খেজুরের গুড় দিয়া। তো এই পিঠাটা কিন্তু আর কি এখন তো খেজুরের গুড় নাই, এই জন্য আমি মুরগির মাংস দিয়েছি। তো আমার কাছে কিন্তু মেয়েটা বেশি ভাল লাগে না, ঝালই ভাল লাগে, এই জন্য ঝাল বানিয়েছি। আর টাটকা ধনে পাতা ওটা একটা চাটনি বানিয়েছি। তো পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে, খুব সুন্দর। আজকে কিন্তু বৃষ্টি নাই, কিন্তু গতকালে সারা দিনই বৃষ্টি ছিল। তা কার কার এলাকায় অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবে। হয়ে গেছে আমার পুরটা, মুরগির মাংসের পুরটা হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি দোল্লা পিঠা বানাবো, চিকেন দোল্লা পিঠা। এটা কিন্তু খেতে অনেক টেস্টি। তারপরে দেখছো টাটকা ধনে পাতা, এই ধনে পাতাগুলো আজকে তোমাদের ভাই এনেছে, অনেক টাটকা। আমি সবগুলো ধনে পাতা এভাবে সবসময় বেছে ফ্রিজে রাখি, তাহলে এই ধনে পাতা কিন্তু পচে না। যদি একসাথে মনে করো রেখে দাও তাহলে কিন্তু ধনে পাতাগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সুন্দর করে পরিষ্কার করে সবসময় ফ্রিজে, নর্মাল ফ্রিজে ধনে পাতা রেখে দিই। আর যদি বেশি থাকে তাহলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। এখন আমার ডিপ ফ্রিজে ধনে পাতা আছে। তো টাটকা ধনে পাতা দিয়ে আজকে ধনে পাতার চাটনি বানাবো এই চিকেন দোল্লা পিঠা খাওয়ানোর জন্য। সবাই দেখো আমার পরিবারের সবাই কী মজা করে খেয়েছে, কি বলবো।
আর পাতাগুলো মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে নেই, এত সুন্দর একটা পাতাগুলো দেখাচ্ছে, সবুজ সবুজ টাটকা। কিন্তু অনেক সময় দেখা যায় পাতা ভালো পাওয়া যায় না, আর কি নষ্ট পাতা থাকে। তো আজকের পাতাটা খুবই ভালো, পাতাটা দেখে আমার ধনে পাতা দেখে আমার মনটা ভরে গেল, কি সুন্দর পাতাগুলো। তো এই ধনে পাতা শুধু দুটো কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে চাটনি বানাবো। তো এতক্ষণ তো অনেক কথা বললাম, এখন আসি মূল কথায়, মূল রেসিপিতে। তো এখানে আমি দেখো এতটা ময়দা নিয়েছি, তোমরা অবশ্যই ময়দা নিবে। আর এই দেখছো চিকেন পুর, আর লাগবে তেল, আর লাগবে স্বাদ মতো লবণ, আর কোনো কিছু লাগবে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই চিকেন দোল্লা পিঠাটা বানাতে পারো। এটা কিন্তু বিকালের নাস্তা, অতিথি আপ্যায়নে একবার পারফেক্ট একটা রেসিপি, খুব সুন্দর খেতে, দুর্দান্ত লাগে। তো এটা কিন্তু আমি নর্মাল পানি দেওয়া গুলাবো, কোনো ফুটন্ত পানি দেব না। তোমরা সব সময় নর্মাল পানি দেওয়া গুলাবে, না হলে কিন্তু একটা আটা আটা ভাব থাকবে। তো আমরা যেমন রুটি আর কি কাই করে বানাই ওভাবে বানাবো না। দেখো এখন আমি দিয়ে দিলাম লবণ, আর এখন আমি দেব তেল। আমার কিন্তু তেলটা বেশি লাগবে। এখানে তেলটা দিয়ে খামিরটা খুব সুন্দর করে বানাতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আর দিয়ে দিছি পানি। তো আমি আস্তে আস্তে পানি দিয়ে খুব সুন্দর করে ডোটা বানাবো। আমার মা যখন বানাতো তখন কি করতো, চালটা ভিজিয়ে রাখতো, তারপরে 4-5 ঘন্টা পরে চালটা বাটতো, মিহি করে বাটতো। পরে কি করতো, ওই চালটাকে আছে না লবণটা ভালো করে মিক্স করে তারপরে ওটাতে আর কি একটা বাটির মতো বানাইয়া তারপরে ওটার ভিতরে খেজুরের গুড় দিত। পরে সকালে আমরা ওই যে বললাম অনেক মজা করে খেয়ে নিতাম। তখনকার গুড় কিন্তু 1 নম্বর খেজুরের গুড় ছিল। তো দেখছো আমি আস্তে আস্তে কিন্তু সব ডোগুলা বানিয়ে নিচ্ছি, ময়দার ডো। তোমরা অবশ্যই কিন্তু ময়দা দিবে। আমি এখানে এক পার মতো ময়দা নিয়েছি। দেখছো আমার ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি আর কি আধা ঘন্টার মতো ঢেকে রাখবো, আধা ঘন্টা পরে আসবো। আমি কীভাবে দোল্লা চিকেন পিঠাটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখছো এখানে একটা চালনি নিয়েছি, তোমরা অবশ্যই স্টিলের চালনি নেবে। তো চালনিটা আমি ওই যে অফ ক্যামেরা চুলায় পানি বসিয়ে দিয়েছি, ওখানে চালনিটা রেখে তারপরে দেখো আমি কীভাবে এই পিঠাগুলো বানাই। এই যে আমি এখন একটা এতটুক আর কি আটার ডো নিলাম, তারপর এটাকে ভালো করে রুটির শেপে করে নিব। এখানে আমি বেলুন ফ্রি আর কি ব্যবহার করতে পারতাম, কিন্তু করলাম না, হাতি হয়ে যাচ্ছে যেহেতু আটা কাই করা না আর কি, কাঁচা পানির আটা। তো এই দেখছো আমি এখন চিকন পুর দিয়ে দেবো। এখন আমি গোল শেপ করে বানাবো টমাটো দোল্লা। তো এটা কিন্তু আর কি গোল হবে না, এটা এমনই হবে। আমরাও ছোটোবেলা অনেক হাসতাম যখন এটা খেতাম। এটা গোল হবে না, যখন এটা একটা হাফ দেওয়া হবে তখন এটা একটু আর কি বললাম না টমেটো করে এমন হবে, এক সাইজ হবে না। তো এখানে আমি সবগুলা কিছুটা বানাইয়া তারপরে একটা ওই যে চাকনি নিয়েছি স্টিলের, ওটাতে হাফ দিব। এই দেখো আমি এমন করে বানাচ্ছি, তোমরা অবশ্যই এমন করে বাসায় বানাবে আর একবার হলে খাবে। এই পিঠাটা অনেক মজা হয়। এমন একটা অবস্থা, লাস্টে আমি ভাগেই পাইনি, এত মজা হয়েছে। তো আজকে তো আমি কম বানাইছি আর কি, মনে করছি যে ভাল লাগতেছে না কমই বানাই, তো আরেকদিন বেশি করে বানিয়ে দিব। তো এই দেখো আমি কি সুন্দর করে বানাচ্ছি। আমার কলম একটা পিঠা অলরেডি হয়ে গেছে, তো আরেকটা বানাইতেছি। এমন করে আমি সবগুলা চিকেন দোল্লা পিঠা বানিয়ে নেব। এই খাবারটা বেশিরভাগ মনে হয় বিক্রমপুরে খায়, কোন কোন দেশে খায় আমি অবশ্য জানি না। তো যারা যারা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। এখন তো কত ধরনের পিঠা, অনেক দেশের খাবার আছে আমরা জানি না। তো অনেক খাবার আমরা ইউটিউবের মাধ্যমে দেখি নিই যে কোন অঞ্চলে কি খাবারটা খায়। তো দেখছো আমি একটা একটা করে সব বানিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর এখানে বেশি করে পুর দেব, বেশি করে চিকেন পুর না দিলে কিন্তু ভালো লাগবে না। তো আমি মাংসটা বেশি করে দিচ্ছি, কেন এটা তো আমি খাবো, এটা আমি বিক্রি করব না, এর জন্য বেশি বেশি করে বানাচ্ছি। আর তেলটা একটু বেশি দেব। দেখছো আমার হাতে কিন্তু একটু আটা আর কি সরি ময়দা লেগে নাই, কেননা আমি এখানে তেল বেশি দিয়েছি। আর কাঁচা ময়দাও নেব না, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আমার 3টা পিঠা হয়ে গেছে, তো একেবারে 7-8টা হলে দেব, এরকম দুইবারই দিলে হয়ে যাবে, যেহেতু পিঠা কম। দেখছো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, টমাটো একটা এক এক সাইজ হয়েছে কিন্তু। এই যে এখন আমার পানি কিন্তু আর কি ফুটে গেছে, এখন দিয়ে দিব পিঠাগুলো। এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই স্টিলের পাত্রে একটু আর কি সয়াবিন তেল মেখে নেবে, তাহলে কিন্তু নিচটা আর লাগবে না। এই যে আমি একটা একটা করে সবগুলো পিঠা দিছি, পরে আধা ঘন্টা পরে আসবো। আধা ঘন্টা বা 20 মিনিটে হয়ে যায়, বেশি সময় লাগে না এই পিঠা হতে। তো এখন এই বাকিটা আমি আবার একটা ইয়ে নিয়েছি আর কি, সিলভারের পাত্র নিয়েছি, ওখান থেকে এভাবে বানানো যায়। এই যে এখন আমি আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো বাকিগুলো পিঠা আমি বানিয়ে আবারও হাফ দেব, ভাপে দেব। খুব সুন্দর পিঠাগুলো হয়েছিল, অনেক মজা, অনেক টেস্টি। যারা এখনও খাও নাই অবশ্যই খাবে। এই দেখছো বাকিগুলো হয়ে গেছে। এখন এখানে কয়টা, 6টা। এই যে তো ওগুলা আর এগুলা, এই যে সব পিঠা হয়ে গেছে। দেখছো খুব সুন্দর করলাম। এখন আমি পিঠাগুলো সব উঠিয়ে নিব। অনেক গরম, দেখছো কি সুন্দর হয়েছে চিকেন দোল্লা পিঠা, খুব সুন্দর কলম হয়েছে। আর একটু কলম কাঁচা নেই, প্রত্যেকটা পিঠা কলম পারফেক্ট হয়েছে। আর এই যে সবটাই কিন্তু পুর ভরা আছে, দেখছো।
তো হয়ে গেছে আমার চিকেন দোল্লা পিঠা, এখন খাবার পালা। তো আমি একটা টেস্ট করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর সাথে ধনে পাতার চাটনি, দেখছো চাটনিটা কালার কত সুন্দর, যেহেতু ধনে পাতাগুলো টাটকা ছিল চাটনিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখছো ভিতরে পুরগুলো কি সুন্দর, খেতে কিন্তু অনেক টেস্ট। তো আমি একটা খাচ্ছি, এসে দেখি আমার ছেলে মেয়ে সবই খেয়ে নিয়েছে, এতটা মজা হয়েছে। তো বললাম তোমাদের আবার বানিয়ে দেব। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বলবে, অবশ্যই বলবে এই চিকেন দোল্লা পিঠা কেমন হয়েছে। আর সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।